আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছেন। দিনকাল কেমন যাচ্ছে আপনাদের সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমি আসলে সব ফেসবুকে বেশি একটা সময় দিতে পারছি না, তো আপনাদের সামনে আমি এই ডিম মুরগির এই ডিমের বইটা রেসিপিটা দেখাচ্ছি। মুরগির পেটের ভেতর যে ডিমগুলো ছিল, তো প্রথমে আমরা পেঁয়াজ আদা রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ আদা রসুন কুচিটা দেওয়ার পরে তারপর এটাকে ভাজবো। ভালো করে ভাজার পরে তারপরে আমি পেঁয়াজ বাটা আদা রসুন বাটা একসাথে মিক্সড করে যেটা সেটা আমি দিয়ে দিয়েছি। সেটা দেওয়ার পর ভালো করে ভাজতে দেবো, ভাজতে ভাজতে তারপরে সাদা অবস্থা ভাজতে হবে। ভাজার পরে আমরা হলুদের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা পারলে আপনার ঝাল খেতে চাইলে গোলমরিচ দিতে পারেন, কাঁচামরিচ দিতে পারেন। এরপরে স্বাদ মতো লবণটা দিয়েছি। লবণটা দেওয়ার পরে তারপরে আমরা তিনটা গুঁড়া দিয়েছি, সেটা হলো গরম মশলা গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আপনারা জিরা গুঁড়া দিতেও পারেন, এটা আপনাদের ইচ্ছা, আবার স্কিপ করতে পারেন। আর এইগুলো গুঁড়া পরিবর্তে আপনারা শাক বাটা দিলে আরও মজা হবে, আরও টেস্টি হবে। তো শাক বাটা আমরা আগে খেতাম, এখন শাক বাটা দেওয়া হয় না। যাই হোক, এই তিনটা গুঁড়া দেওয়ার পর একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পর এটাকে কষাতে থাকবো, খুব ভালো করে কষা কষাতে মানে অনেকক্ষণ ধরে এটা কষাতে হবে। যত ভালো করে কষাবেন তত ভালো হবে। একটু একটু পানি দিয়ে আবার বোন কষাচ্ছে। আমরা আমি আমরা এই ডিমগুলো আমরা ভুনা অবস্থায় খাই, অনেকে হয়তো খায় না। তো এগুলো যারা খায় না অথবা কখনো রান্না করে নাই, তারা আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। এই ফুল রেসিপিটা দেখলে হয়তো আপনারা এটা পেরে যাবেন, অবশ্যই পারবেন। আর আমরা এই ভিডিওটা আপনার পুরোটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে হয়তো রান্নাটা কিছুটা বুঝতে পারবেন যে রান্নাটা কীরকম হয়েছে। তো ভালো করে এটা কষাবো, সুন্দর করে কষাবো যাতে জিনিসটা লাল টাইপের হয়, মানে খুব ভালো একটা স্পাইসি মতো হয়ে যায়। ভালো করে কষাতে হবে। মশলা আপনার এর থেকে বেশিও দিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। যাই হোক, আমরা যতটুকু মশলা দিয়েছিলাম, কারণ ডিমের পরিমাণটা কম, কারণ চারটা দুটা বড় দিই আর ছোটো ছোটো ডিম দুটা, তো এই পরিমাণ অনুযায়ী আমার এই মশলাটা দেওয়া হয়েছে। তো ভালো করে কষাচ্ছি কষাচ্ছি, কষানোর পর একটু একটু পানি দেবো, আবার একটু কষাবো, এরকম অবস্থা হবে। তো আমরা এটা অনেক টেস্টি হয় এরকম রান্না করে। ডিমগুলো আমরা ছেড়ে দিব। ডিমগুলো ছেড়ে দেওয়ার পর এটাকে ডিম সহ এটা কষাতে হবে, কারণ অতক্ষণ অর্ধেক কষানো হয়েছে, ডিম দেওয়ার পর আরেকটু কষাতে হবে। আর বেশি একটা কষানো লাগবে না, ডিমটা দেওয়ার পর অল্প, কারণ ডিম তো এগুলো তো মানে নরম টাইপের কুসুমগুলা ডিম। তো এটা ভালো করে একটু কষাবো। কষানোর পর একটু পানি দেবো, পানি দিয়ে আবার একটু কষাবো। কষানোর পরে এটাকে একটু পানি দিয়ে এটাকে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর এটাকে আমরা তারপর পরিবেশন করব। আবার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে সাবস্ক্রাইব দেবেন, শেয়ার করবেন। আর আমার এই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো আমার চ্যানেলে অবশ্যই আসবেন। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।